নিশ্চয় তোমাদের রব হচ্ছেন ওই আল্লাহ যিনি 6 দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে অবস্থান গ্রহণ করেছেন। রাত দিনকে ঢেকে ফেলে, একে অপরকে দ্রুত অনুসরণ করে। সূর্য, চন্দ্র, তারকা আল্লাহর আদেশে ঝুলন্ত অবস্থায় বিরাজমান রয়েছে। সাবধান, সৃষ্টি এবং আদেশ তারই। বরকতময় আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের পালনকর্তা। তোমরা আল্লাহকে ডাকো ক্রন্দনরত অবস্থায়, চুপে চুপে। আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার পরে উহার মধ্যে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। আল্লাহকে ভয় করো এবং আশা নিয়ে ডাকো। নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। তিনি সেই আল্লাহ যিনি বৃষ্টির সুসংবাদ বহনকারী বাতাস প্রেরণ করেন। অবশেষে উহা যখন ভারী মেঘ বহন করে, তখন আমি উহা একটি শুষ্ক জনপদকে পান করিয়ে দেই। অতঃপর ওই মেঘ হতে আমি বৃষ্টি বর্ষাই এবং উহার সাহায্যে আমি সব ধরনের ফল উৎপাদন করি। এভাবেই আমি মৃতকে জীবিত করব, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। পবিত্র ভূমি তার রবের আদেশে নিয়মিত ফসল দান করে এবং যে ভূমি অপবিত্র, কঠিন পরিশ্রম ছাড়া তাতে কিছুই উৎপন্ন হয় না। এভাবেই আমি আয়াতগুলো বর্ণনা করে দিচ্ছি ওই জাতির জন্য যারা কৃতজ্ঞতা জ্ঞাপন করে। নিশ্চয় আমি নুহুকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম, অতঃপর তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া তোমাদের জন্য আর কোনো উপাস্য নেই। নিশ্চয় আমি তোমাদের উপরে বড়দিনের শাস্তির ভয় করছি। নুহু এর কওমের নেতারা বলল, নিশ্চয় আমরা তোমাকে দেখছি স্পষ্ট ভুল পথে। নুহু বললেন, হে আমার জাতি, আমার মধ্যে কোনো ভ্রান্তি নেই, বরং আমি সমস্ত জগতের প্রতিপালকের পক্ষ হতে রাসূল। আমি তোমাদের কাছে আমার রবের বাণী পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি এবং আল্লাহর পক্ষ হতে যা জানি তা তোমরা জানো না। তোমরা কি আশ্চর্যান্বিত হচ্ছ যে তোমাদের মধ্য থেকে একজন পুরুষের উপরে তোমাদের রবের পক্ষ হতে তোমাদের জন্য উপদেশ আসবে তোমাদেরকে সাবধান করার জন্য, এবং তোমরা সাবধান হয়ে যাবে এবং আল্লাহর দয়া লাভ করবে?
অতঃপর তারা তাকে মিথ্যাবাদী বলল। ফলে আমি তাকে ও তার সাথে নৌকায় যারা ছিল তাদেরকে রক্ষা করলাম, আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিল তাদেরকে আমি ডুবিয়ে দিলাম। নিশ্চয়ই তারা ছিল অন্ধ কওম। এবং আদ জাতির প্রতি তাদের ভাই হুদকে পাঠানো হয়েছিল। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তোমরা কি সতর্ক হবে না? অতঃপর তার সম্প্রদায়ের অবিশ্বাসী নেতারা বলল, নিশ্চয়ই আমরা তোমাকে দেখতে পাচ্ছি মূর্খতার মধ্যে, এবং নিশ্চয়ই আমরা তোমাকে মিথ্যাবাদীদের দলভুক্ত মনে করছি। হুদ বললেন, হে আমার জাতি, আমার মধ্যে মূর্খতা নেই, বরং আমি রাব্বুল আলামিনের পক্ষ হতে রাসূল। আমি তোমাদের কাছে আমার রবের পক্ষ থেকে চিঠি পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেশদাতা। তোমরা কি আশ্চর্যান্বিত হচ্ছ যে তোমাদের মধ্য থেকে এক পুরুষের উপরে তোমাদের রবের পক্ষ হতে তোমাদের জন্য উপদেশ আসবে, যার মাধ্যমে সে তোমাদেরকে সতর্ক করবে? স্মরণ করো যখন তোমাদেরকে নুহুয়ের সম্প্রদায়ের পরে প্রতিনিধি নির্বাচন করেছেন এবং তোমাদের দৈহিক গঠনে অধিকতর হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করেছেন। অতএব তোমরা আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করো, অবশ্য তোমরা জয়যুক্ত হবে। তারা বলল, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ যে আমরা এক আল্লাহর ইবাদত করব এবং আমাদের বাপদাদারা যাদের ইবাদত করত তাদেরকে ত্যাগ করব? তুমি আমাদেরকে যার ভয় দেখাচ্ছ তা আমাদের কাছে উপস্থিত করো, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। রাসূল বললেন, অবশ্যই তোমাদের উপরে তোমাদের রবের পক্ষ হতে আযাব ও গজব নির্ধারিত হয়েছে। তোমরা কতগুলি নাম নিয়ে আমার সাথে তর্কে লিপ্ত হচ্ছ? তোমরা এবং তোমাদের বাপদাদারা যেগুলির নামকরণ করেছে, আল্লাহ এ সম্পর্কে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি? তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি। অতঃপর আমি আমার দয়ার নবীকে ও তার সাথীদেরকে মুক্তি দিলাম এবং আমার নিদর্শনগুলি অস্বীকারীদের শেকড় কেটে দিয়েছিলাম এবং তারা বিশ্বাসী ছিল না।